বন্ধুরা, শর্ট নিয়ে এলো খুশির update, কপিরাইটের চিন্তা শেষ। এবার থেকে তুমি যতই হাজার হাজার short ভিডিও আপলোড করো না কেন, কোনো প্রকার কপিরাইট কিন্তু আসবে না। নতুন update নিয়ে চলেছে, এবার থেকে তোমার কপিরাইটের বদলে, ঠিক আছে, কপিরাইট শর্ট পলিসি আসবে। সেটা তোমাদের আমি দেখাচ্ছি, শর্ট পলিসি এলে কী হবে না হবে সব দেখাবো, ভিডিওটা একদম স্কিপ করো না, ঠিক আছে। এবার থেকে আর কপিরাইটের ঝামেলা পুরো শেষ তোমার শর্ট ভিডিওতে। লং ভিডিওতে কিন্তু এখনো সেরকম বলেনি, কিন্তু শর্টের মধ্যে আর কোনোদিন তোমাদের কপিরাইট কিন্তু আসবে না। দেখো, এটা আমার ব্লগ চ্যানেল, তোমরা সবাই জানো, এখানে আমি শর্ট ভিডিও মিনি ব্লগ ছাড়ি। তখন যদি আমি কন্টেন্ট অপশানে চলে আসি, আমি কদিন আগে কিন্তু সোশ্যাল মিডিয়া রিয়াকশন ভিডিও কিন্তু দুটো একটা ছেড়েছিলাম, তো সেখানে কিন্তু আমি অন্য জনাকার কিন্তু মিউজিক ব্যবহার করেছিলাম, কিন্তু আমার কপিরাইট আসেনি, তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। এক মাস আগে আমি ভিডিওগুলো ছেড়েছিলাম, একটা উপদেশ কল করলেও আমরা কিন্তু দেখতেও পাই। দেখো, এখানে কিন্তু একটা ভিডিও তোমরা দেখতে পাচ্ছ, সোশ্যাল মিডিয়া যা চলছে এখন, ঠিক আছে। এক মাস আগে থ্রি কে মতো মানে তিন হাজার মতো ভিউজ হয়েছিল। এই ভিডিওটাই দেখো, আমার কিন্তু অন্যজনের সং ব্যবহার করেছি, তাও কিন্তু আমার দেখো কপিরাইট আসেনি। এসেছে কি দেখো, রেস্ট্রিকশনের জায়গায় কিন্তু নন শর্ট পলিসি এসেছে, মানে কপিরাইট আসেনি। এই শর্ট পলিসি এলে কিন্তু তোমার ভিডিওর উপর কোনো ইফেক্ট কিন্তু পড়বে না, ইনকামও হবে, সব হবে এই ভিডিওটা থেকে। তো আমরা যদি এই অপশানটায় প্রেস করি, সবার প্রথমে আমরা ভিডিওটায় অন্য মিউজিক ব্যবহার করেছি কি করিনি সেটা চলো তোমাদের দেখাই। এখানে আমি দেখো ইউটিউবের মতো লোগোতে প্রেস করে দিলি, দেখো ইউটিউবে গিয়ে ডাইরেক্ট আমার ভিডিওটা মানে প্লে হয়ে যাবে। দেখো,
এখন সোশ্যাল মিডিয়ায় যেটা চলছে।
দেখতে পেলে বন্ধুরা, আমি কিন্তু অন্য একটা সং মিউজিক কিন্তু ব্যবহার করেছিলাম, ঠিক আছে। সেটা কিন্তু আমি ইউটিউব লাইব্রেরি থেকেও নিয়ে নিই, ওটা আমি একদম ডাইরেক্ট একদম মানে এডিট করেছিলাম কাইন মাস্টারে ভিডিওটা ডাউনলোড করার পরে, বুঝতে পারলে তো। এবার কোনো প্রকার কিন্তু কপিরাইট আসেনি, তোমরা দেখতে পাচ্ছ। তোমরা আমরা যদি এরকম কোনো জায়গা থেকে ডাউনলোড করে কোনো সং বা ভিডিও যদি তোমরা প্লে করো, কোনো প্রকার কিন্তু তোমাদের আর কপিরাইট আসবে না। নতুন update কিন্তু চলে এসেছে, শর্ট পলিসি কিন্তু আসবে। আমরা যদি এই জায়গাটায় প্রেস করি আরও কিন্তু বিস্তারিত দেখতে পাবো। এখানে যেটা আছে না রেস্ট্রিকশন শর্ট পলিসি, এই জায়গাটায় আমরা প্রেস করলে কিন্তু এখানে দেখো নিচেই কিন্তু লেখা চলে এসেছে, তোমরা দেখো এখানে, ঠিক আছে, নো রিস্ট্রিকশন। তোমরা ভালোভাবে পড়ো, নিচেই কি লেখা এসেছে দেখো, your short visibility is not effect, মানে তোমার শর্টের ওপর কোনো ইফেক্ট পড়বে না। The copyright protect content details does not effect your short, তোমার ওই শর্টের মধ্যে কোনো প্রকার কিন্তু ইফেক্ট কিন্তু পড়বে না। দেখো এখানে যদি আমরা এই অপশনটা প্রেস করি, রিভিউ ইস্যুজ অপশানে প্রেস করলে কিন্তু আরও ডিটেলস ভাবে কিন্তু দেখতে পাবো আমি এই ভিডিওটায় কতটা পার্সেন্ট আমি মানে কপিরাইট কন্টেন্ট ব্যবহার করেছি, কিন্তু কপিরাইট আসেনি, শর্ট পলিসি এসেছে। দেখো এখানে কিন্তু দেখিয়ে দিচ্ছি। আগে আগে কি হতো, কোনো ভিডিওতে যদি কপিরাইট আসতো আমরা কিন্তু সেই কপিরাইটটা রিমুভ করতাম, এখন কিন্তু আর রিমুভ করার দরকার নেই, এখন এইভাবেই পড়ে থাকবে তোমার ভিডিওটা, কোনো প্রকার কপিরাইট কিন্তু আসবে না। তোমরা দেখতেই পাচ্ছ, তোমাদের প্রুফ দেখাচ্ছি। এখানে দেখো আবার কিন্তু এখানে লিখে দিচ্ছে, ঠিক আছে, দেখো the content I D claim your video does not effect your channel, this is not a copyright strike, কোনো কোনো প্রকার স্ট্রাইক ক্লেম কিছু কিন্তু আসবে না, এখানে কিন্তু দেখিয়ে দিচ্ছে। আমরা যদি এই এরর অপশানে প্রেস করি আরও কিন্তু বিস্তারিত দেখাবে। দেখো এখানে এখানে কিন্তু দেখো পুরো কিন্তু নো ইফেক্ট বলে দিয়ে দিচ্ছে, সবুজ কালার টিক, ঠিক আছে। পাবলিক কিন্তু ভিডিও আমার আছে, দেখতে পাচ্ছ, কোনো প্রকার কিন্তু কপিরাইট আসেনি। এখান থেকে ব্যাক দিলে কিন্তু এখান থেকে আর একটা জিনিস দেখতে পাবো, অডিওটা কোথাকার অডিও, এই দেখো দেখতে পাচ্ছ গোলাপি সাহারা সংটা আমি কিন্তু ইউজ করেছি, হিন্দি গান ছিল সেটা, কোথাকার গান সেটা কিন্তু দেখিয়ে দিচ্ছে, কোনো প্রকার কিন্তু ইফেক্ট আসবে না। আর একটা ভিডিওতে আমি ব্যবহার করেছিলাম, ওপরকার ভিডিওটা মনে হচ্ছে ওয়ান কে যেটা ভিউজ হয়েছে, ঠিক আছে।
এটা তো মনে হচ্ছে আমি কিন্তু হ্যাঁ এটা তো দেখো শর্ট পলিসি কিন্তু চলে এসেছে, এটাতেও কিন্তু আমি একটা সং ব্যবহার করেছিলাম। মানে এবার থেকে পুরো মানে বাংলা কথা গোদা বাংলায় বলা যায়, যতই তোমরা শর্ট ভিডিওর মধ্যে অন্য জায়গা থেকে মিউজিক এনে তোমরা সেটা নো কপিরাইট মিউজিক না হলেও হবে, এবার থেকে আর কিন্তু তোমাদের কপিরাইট আসবে না, তোমাদের কিন্তু এবার থেকে শর্ট পলিসি আসবে। শর্ট পলিসি এলে কোনো প্রকার তোমরা ভয় খাবে না, কোনো প্রকার তোমার ভিডিওটা যে মনিটাইজ দেবে না ইউটিউব কি স্ট্রাইক দেবে কিচ্ছু না, তোমার যেরকম ইনকাম হয় সেরকম কিন্তু ইনকাম হবে। আর একটা ডাউট তোমাদের ক্লিয়ার করে দিই, অনেকজন কি করে এই শর্ট ক্রিয়েট করে ইউটিউব অ্যাপ্লিকেশন থেকে, এখান থেকে ধরো শর্ট তোমরা ক্রিয়েট করছো, ঠিক আছে, এখানে এই প্লাস এখানে প্রেস করছো, ধরো তোমরা এখান থেকে এত ক্রিয়েট শর্ট অপশানে প্রেস করে এই ওপর থেকে যদি কোনো তোমরা অডিও লাইব্রেরি নাও, আমি তোমাদের দেখাচ্ছি দাঁড়াও, এই ওপরে দেখো অ্যাড সাউন্ড বলে আছে না, এই অ্যাড সাউন্ড অপশানে প্রেস করে ইউটিউব লাইব্রেরি থেকে যে এই যে মিউজিকগুলো তোমরা যদি ব্যবহার করো, এই মিউজিকগুলো ব্যবহার করলেও কিন্তু কোনো প্রকার কপিরাইট আসবে না, কারণ ইউটিউবে এই মিউজিকগুলো দিচ্ছে আমাদের ভিডিওতে ব্যবহার করার জন্য। সেই কারণে এবার থেকে শর্ট ভিডিওতে কোনো প্রকার কপিরাইট স্ট্রাইক ক্লেম কিছু কিন্তু আসবে না। তোমাদেরকে আমি কিন্তু পুরো ডিটেলসে বলে দিলাম। কিন্তু লং ভিডিওতে তুমি যদি নো কপিরাইট মিউজিক কোথা থেকে এনে আপলোড করে দাও, সেটা আমি কিন্তু এখনো বলতে পারছি না, সেটা কিন্তু কপিরাইট আসতে পারে, বুঝতে পারো। কিন্তু আমি শর্টের যে update এসেছে তোমাদের আমি দেখিয়ে দিলাম। আশা করি ভিডিওটা ভালো লেগেছে, ভিডিওটা ভালো লাগে বড় একটা লাইক দিয়ে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না, কারণ এইরকম হেল্প ভিডিও আমি কিন্তু প্রতিদিন একটা করে আপলোড করে থাকি।